পাঁচ তারকা হোটেল মালিকানায় সম্পদ ও আয়ের নতুন দিগন্ত উন্মোচন করেছে গোল্ডস্যান্ডস গ্রুপ। দেশের ক্রমাগত বিকশিত হচ্ছে পর্যটন শিল্প, আর এই অগ্রযাত্রার অংশ হতে এবার অভিনব সুযোগ নিচ্ছে গোল্ডস্যান্ডস গ্রুপ। দেশে ক্রমাগত বিকশিত হচ্ছে পর্যটন শিল্প, আর এই অগ্রযাত্রার অংশ হতে এবার অভিনব সুযোগ নিচ্ছে গোল্ডস্যান্ডস গ্রুপ। এবার সম্পদ মানেই কেবল স্থবির মালিকানা নয়, বরং এটির পরিণত হবে পাঁচ তারকা হোটেলে মালিকানার মাধ্যমে চলমান আয়ের এক নির্ভরযোগ্য উৎসে। বিশ্লেষকদের মতে, বিশ্বব্যাপী পর্যটন খাতের সম্প্রসারণের সম্পদ ব্যবস্থাপনার নতুন দিগন্ত খুলে দিয়েছে গোল্ডস্যান্ডস গ্রুপ। এখানে বিনিয়োগকারীরা শুধুমাত্র জমির মালিকানা নয়, বরং লাক্সারিয়াস হোটেল এবং রিসোর্টের অংশীদার হতে পারেন, যা থেকে তারা বিনা সুদ, স্বচ্ছ এবং শতভাগ হালাল আয় উপার্জন করতে পারবেন। পর্যটন খাতে ফাইভ স্টার হোটেলের মালিকানা আপনার ভবিষ্যতে স্মার্ট সিদ্ধান্ত। বিশ্বের যে কোনো বড় অর্থনীতির দিকে তাকালে দেখা যায় পর্যটন খাত একটি প্রধান আয়ের উৎস। বাংলাদেশেও এই শিল্পের দ্রুত প্রসারিত হচ্ছে এবং গোল্ডস্যান্ডস গ্রুপে সেটিকে ব্যবহার করে নতুন ধরনের সম্পদ ব্যবস্থাপনার সুযোগ দিচ্ছে। আপনার সম্পদ এখন শুধু এক টুকরো জমি নয়, বরং চলমান আয়ের উৎস। ফাইভ স্টার হোটেলে পার্শিয়াল মালিকানা, যেখানে আপনি বিশ্বমানের রিসোর্ট ও হোটেল প্রকল্পের অংশীদার হবেন। হালাল ঝুঁকিমুক্ত আয়ের প্রবাহ, সুদমুক্ত সম্পূর্ণ স্বচ্ছ বিনিয়োগ ব্যবস্থা, যেখানে আয় হবে পর্যটন খাতের উন্নতির সাথে। আন্তর্জাতিক পর্যটন শিল্পের সাথে সংযুক্ত সুযোগ। বাংলাদেশে বাড়ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যটন এবং আপনি সরাসরি এই প্রবৃদ্ধির অংশীদার হতে পারবেন। মাসিক প্যাসিভ আয়, হোটেল রুম পরিচালনা ও পর্যটকদের আগমনের ভিত্তিতে আপনার নামে থাকা সম্পদ স্বয়ংক্রিয়ভাবে আয় সৃষ্টি করবে। পর্যটন শিল্পে বিনিয়োগ দেশের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের পর্যটন শিল্প আগামী দশ বছরে ত্রিশ পার্সেন্ট এর বেশি বৃদ্ধি পাবে। এই প্রবৃদ্ধির সুযোগ কাজে লাগিয়ে গোল্ডস্যান্ডস গ্রুপ এক স্মার্ট সম্পদ ব্যবস্থাপনা মডেল তৈরি করেছে, যেখানে আপনার সম্পদ শুধু বাড়বে না, বরং আপনাকে নিয়মিত আয় প্রদান করবে। সুদমুক্ত, নিরাপদ ও নিশ্চিত আয়ের পথ। বাংলাদেশে প্রচলিত সম্পদ ব্যবস্থাপনার ধারণা বদলে দিচ্ছে গোল্ডস্যান্ডস গ্রুপ। এখানে কোনো সুদ নেই, লুকানোর কোনো চার্জ নেই, বরং বৈধ, নিরাপদ এবং হালাল আয়ের নিশ্চয়তা রয়েছে। পর্যটন শিল্পের প্রবৃদ্ধির সাথে আপনার সম্পদের মূল্য বাড়বে। প্রতি মাসে আপনার নামে নিশ্চিত আয় আসবে। পরিচালনায় কোনো ঝামেলা নেই, গোল্ডস্যান্ডস গ্রুপ পুরো বিষয়টি পরিচালনা করবে।
অফশোর সম্পদ ও বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ। এখনই সিদ্ধান্ত নিন, আপনার সম্পদ ও আয়ের ভবিষ্যৎ তৈরি করুন। বাংলাদেশের পর্যটন শিল্পে ফাইভ স্টার হোটেলের মালিকানার এই বিপ্লবী সুযোগ আপনি হাতছাড়া করবেন? আজই যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন সুদমুক্ত, হালাল এবং স্থিতিশীল আয়। তবে দেরি কেন? আজই যোগাযোগ করুন Goldsands group, corporate head office, সাতচল্লিশ NASA Heights, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। ফোন শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন তিন। এছাড়াও যোগাযোগ করতে পারেন triple W Goldsands group dot com. Goldsands group, যেখানে পর্যটন মানে সম্পদ, আর সম্পদ মানে নির্বিচ্ছিন্ন আয়।